আসসালামু আলাইকুম। তোমরা গুলো পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম ঈদ মোবারক বা ঈদের শুভেচ্ছা। রাত বাজে বারোটা। তোমার ভাবির জন্য দেখো একটা আমি শাড়ি নিয়ে এসছো। এই শাড়ির নাম হচ্ছে কি চমক ব্র্যান্ড তানাবানা শাড়ি। এই তানাবানা শাড়িটায় মোর জীবনটা একেবারে তেনা তেনা করে ফেলাইছে। এই শাড়ি কেনার পিছনে অনেক ইতিহাস আছে। যাই হোক, মানে আমি না কই, তোমার ভাবি কবে, তো তুমি কও, আমি একটু শাড়িটা দেখাই তাতে।
কি আর বলবো, মানে আপনাদের সিরাজ ভাইয়ের হাতের অবস্থা খুবই খারাপ। আমাকে বলছিল যে আমাদের বিয়ের তো সাত বছর হলো, আমি তোমাকে প্রত্যেক ঈদেই কিছু না কিছু কিনে দিছি, এবার ঈদে আমার কাছে কিছু চাইবা না, আমি কিন্তু কিনে দিতে পাবো না। তো আমি আছি আমার মতো যে এবার ঈদে আমাদের কোনো কেনাকাটা নাই, ঠিক আছে। তো আজকে মানে ঈদ চাঁদ রাত বলে না, তো আজকে চাঁদ রাত, রাত বারোটা, আপনাদের সিরাজ ভাই যায়া তানাবানা শাড়ি নিয়ে আসছে, লেটেস্ট ডিজাইনের ইন্ডিয়ান তানাবানা।
হুম,
মানে মার্কেটে গিয়ে নাকি বলছে যে এবারকার মানে ভাইরাল শাড়ি কি সেটাই দেন। এই যে তানাবানা শাড়ি নিয়ে আসছে, আমি যতটা না দেখে খুশি হয়েছি তার চেয়ে আমার খারাপ লাগতেছে একটা কারণে, যে আপনাদের সিরাজ ভাই এই দামি শাড়িটা শুধু আমার জন্য আনছে, নিজের জন্য কিচ্ছু নিয়ে আসে নাই। তো আমি বলতেছি আমি তো এই শাড়ি পরবো না, কারণ তোমার জন্য তুমি কিছু আনো নাই আর আমি বেহায়ার মতো শাড়ি পরবো। তো আপনাদের সিরাজ ভাই বলতেছে এত কেন কথা বলো, আমি ভালোবেসে তোমাকে দিছি, তুমি পরবা। আমি ছেলে মানুষ, আমার একটা শার্ট হইলেই চলে, আর তোমার মেয়ে মানুষ, তোমাদের সৌন্দর্য হয়েছে শাড়িতে, তোমাকে এনে দিছি তুমি পরবা। আবার আপনাদের সিরাজ ভাই আমাকে মাঝে মাঝে বোঝায় যে দেখো তুমি যদি অন্য পরিবারে বিয়ে করতা হয়তো তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে কিছু দিতে পারতো, আমার বাবা মার তো সেই সামর্থ্য নাই তোমাকে কিছু দেওয়ার, তো আমি যদি তোমাকে কিছু না দেই তাহলে কেমন হয়, নিজের কাছে নিজেকে ছোট মনে হয়। তুমি বলো আমি কি কথাগুলো মিথ্যা কথা বলতেছি?
না না ঠিক আছে।
ওইভাবে বললাম মানুষ তো বলবে যে এগুলা আমার কথা।
আরে না, সত্যি কথা বলতেছে।
মানে এই কথাগুলো আপনাদের সিরাজ ভাই আমাকে মানে <laughs> দেখেন না কিভাবে শাড়ি পরতেছে, ওয়াও। তো কথাগুলো আমাকে মানে বলে কষ্টের মানে ছলে হলেও বলে যে দেখো আমার পরিবারের তো সামর্থ্য নাই, আমি কিন্তু ওদের পরিবারের ছোট বউ, তো ছোট বউ নাকি অনেক আদরের হয়, আদরের হলে তো হবে না।
দেখো তো কুচিগুলো কেমন হয়েছে।
অনেক সুন্দর লাগতেছে তোমাকে সত্যি। শাড়িতে নারী সারা জীবন শুনলাম, এখন দেখি শাড়িতে পুরুষও।
ওয়াও, আমার কিন্তু শাড়িটা অনেক ভাল লাগছে, কিন্তু আমি ঈদের দিন শাড়িটা পরবো না। আপনাদের সিরাজ ভাইয়ের জন্য শার্ট প্যান্ট কিচ্ছু আনে নাই, আমার জন্য শাড়ি নিয়ে আসছে এত দামি। তো আরেকটা কথা না বললেই নয়, হয়তো আমি সকালে শাড়িটা পরবো, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা এরা হয়তো সবাই দেখবে। প্রত্যেক ঈদে আপনাদের সিরাজ ভাই সামর্থ্য মতো আমার শ্বশুর শাশুড়িকে মানে ওদের কাপড় দেয়, আমার বাবা মাকে কাপড় দেয়, ওনার ওর ভাগ্নাকে দেয় অথবা ওর ভাইস্তাকে দেয়। কিন্তু এবার ঈদে কাউকে আমরা কিচ্ছু দিতে পারিনি। আমিও জানতাম না যে আমার জন্য শাড়ি নিয়ে আসবে, তো শাড়ি নিয়ে আসছে, আমি মহা খুশি। আর কালারটাও জোস, মানে কালো খয়েরি কালার, আমার তো খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে। তো আপনাদের সিরাজ ভাই কাজে কর্মে মাঝে মাঝে আমাকে বোঝায় দেয় যে সে আমাকে অনেক ভালোবাসে। তো এই মুহূর্তে এই পজিশনের দ্বারায় আমার কেন জানি মনে হচ্ছে আমি পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী যে আমার হাজব্যান্ড আমাকে এত বেশি ভালোবাসে।
আরে হইতে বেশি পেশা পেশা করো না, নিজের শাড়ি বসি একাই দেখো যে শাড়িটা পরা কেমন হয়েছে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি তো ক্যামেরায় তোমাকে, আর কথা বলতেছি।
কুচিটা দেখো, কুচিটা কত সুন্দর হয়েছে,
অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কিরকম করে যদি ক্যাটওয়াক করে নাকি একটু মডেল করলাম,
তুমি ওইভাবে নাড়িও না, ওগুলো সব স্টোনের কাজ, পড়ে যাবে তো, ওটা তো আমারই শাড়ি না।
কি সুন্দর।
তুমি কীরকম করতেছো, সবগুলো স্টোন পড়ে গেলে তখন কেমন লাগবে বলো তো?
কত কষ্ট করে শাড়িটা পরলাম আমি, এ ছেলে মানুষ একাই শাড়ি পরছি, দেখছো কি সুন্দর হয়েছে।
আচ্ছা যাই হোক, আপনাদের সিরাজ ভাই শাড়ি নিয়ে আসছে। আমি কিন্তু এটাও জানি না সে টাকা কোথায় পাইছে। আমি বলছিলাম, সে বলতেছিল টাকা কই পাইছি সেটা ব্যাপার না, আমি ছেলে মানুষ, আমি ম্যানেজ করব, তোমাকে ভালোবেসে এনে দিছি, তুমি পরবা, আমি দেখব। আমি বলে গুটুর গুটুর করি হাঁটবো, আমি তো মোটা মানুষ। বলতেছে তুমি মোটা মানুষ শাড়ি পরে গুটুর গুটুর করে হাঁটবা, আমি দেখবো, আমার ভাল লাগবে।
এদিকে আন, এদিকে আন।
তাই আমার স্বামীর ভালোবাসা মাখানো শাড়ি আমাকে তো অবশ্যই পরতেই হবে। তো আমি অনেক লাকি, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে। তো লাস্টে একটাই কথা বলবো, তো দেখবেন তো শাড়িটা কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। এই আল্লাহ হাফেজ দিয়ে দাও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আর মুখ কেমন লাগছে, মুই শাড়িটা কেমন পরে বসো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? টাটা, ঈদ মুবারক।